Hello everyone, welcome back to my another new mini vlog. সবাই মিলে আমরা চলে যাচ্ছি এখন মেলার দিকে। আজ যেহেতু 24 পরের লাস্ট দিন, মানে আজ ধুলাট, সেজন্য কিন্তু কীর্তন হবে, তার সাথে প্রচুর রং খেলাও কিন্তু আজ ওখানে হবে। তো যেয়ে পরে দেখি কিন্তু কীর্তন করা শুরু হয়ে গেছে। তো আমরাও কিছুক্ষণ এইভাবে কীর্তন দেখছিলাম। কীর্তন শেষ হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু অনেকেই চকলেট আর বাতাসা ছড়াচ্ছিল। তো সেগুলো নেওয়ার জন্য কিভাবে সবাই মারামারি করছে দেখো, সবাই কিন্তু বলছে আমি নেবো আমি নেবো, ওইভাবে কিন্তু অনেকেই নিয়েছে। আর এর মধ্যে কিন্তু আমিও অনেকগুলো চকলেট কুড়িয়েছিলাম। ধুলাট শেষ হয়ে যাওয়ার পরে নিতাই গৌরকে কোলে নিয়ে গোটা মণ্ডপটা এইভাবে ঘুরছিল, আর তার সাথে সাথে বাকিরাও কিন্তু কীর্তন করছিল আর ঘুরে যাচ্ছিল ওদের সাথেই। কীর্তন শেষ হতে না হতে এখানে কিন্তু সকলকে রং মাখিয়ে এরকমভাবে ভূত করে দিয়েছিল। আর আমাদেরকে যা মাখিয়েছিল রং, তারপর এখানে বৌদি আর দাদুটা কেমন নাচ করছে দেখো। তারপর কিন্তু সবাই এভাবে প্রচুর নাচ করেছে আর অনেক এনজয় করেছি সেদিন। এতটাই আমরা সবাই নাচ করেছি যে ক্লান্ত হয়েছিলাম। লাস্টে কিন্তু সবাই মিলে একসাথে বরফ জল নিয়ে নিলাম আর খেতে খেতে কিন্তু আবার নাচ করতে শুরু করে দিলাম সবাই মিলে একসাথে। অবশেষে এদের নাচ কিন্তু থামলো। তারপর তাড়াতাড়ি করে আমরা বাড়ি চলে গেলাম। আর বাড়িতে যেয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম, যেহেতু আজকে আমাদের বাড়িতে নিতাই গৌর আসবে, সেই কারণে কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হবে। আর বাড়িতে পৌঁছানোর কিছুক্ষণ পরেই দেখি সবাই কিন্তু চলে এসেছে ঠাকুর নিয়ে। তো এক এক করে সবাই আসছে কীর্তন করতে করতে। প্রত্যেক বছরের মতো ধুলাটের দিন কিন্তু এভাবেই নিতাই গৌরকে কোলে নিয়ে গোটা পাড়া ঘুরে যায়। তারপর কিন্তু আমাদের বাড়িতেও চলে এসেছে। তো এখানে নিতাই গৌরকে একটা পিঁড়ার ওপরে রাখা হয়েছিল। তারপর কিন্তু আমি পা ধুয়ে দিলাম, আর পা ধোয়ানো হয়ে যাওয়ার পরে তাদের পাও মুছিয়ে দিলাম। তো ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নেওয়া হয়ে যাওয়ার পরে এদিকে দেখো সবাই কেমন আমাকে রং মাখিয়ে দিল।
তো রং মাখানো হয়ে যাওয়ার পরে আবার সবাই বলছিল যারা ঠাকুর কোলে করে নিয়ে এসেছে ওদেরও পা ধুইয়ে দিতে হবে, ওদের কাছ থেকেও আশীর্বাদ নিতে হয়। সেই জন্য আমি কিন্তু ঘটে জল নিয়ে ওদেরও পাগুলো ধুইয়ে দিলাম, তারপর মুছেও দিলাম। এইবারে কিন্তু নিতাই গৌরকে আমি কোলেও নেব, সেই কারণে পা ধোয়ানো হয়ে যাওয়ার পরেই ওরা কিন্তু আবার একে একে করে আমার কোলে নিতাই গৌরকে চাপিয়ে দিল। আর নিতাই গৌরকে কোলে নিয়ে বেশ ভালোই লাগছিলো। একবার নিতাইকে নিলাম, তার কিছুক্ষণ পরে আবার গৌরকেও কোলে তুলে নিলাম। তো তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর এদিকে কিন্তু আমাদের কাছে টাকা চাওয়া হচ্ছে, যেহেতু আমি কোলে চাপিয়েছিলাম সেজন্য ওদের আবদার ওদেরকে কিছু টাকা দিতে হবে। যতক্ষণ না টাকা দেওয়া হবে ততক্ষণ কিন্তু এভাবেই ঠাকুরগুলোকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে আমাকে। তো তারপর কথাবার্তা হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু মা তারপর বাবা কিছু টাকাও দিয়ে দিল, আর এদিকে পিসিমণিও কিন্তু ঠাকুরকে টাকা দিয়ে দিয়েছিল। ওদের দাবি পূরণ করা হয়েছিল বলে ওরা কিন্তু খুবই খুশি হয়ে গেছিলো। আর সত্যি বলতে আমারও খুব ভালো লাগছিল দেখে। তারপর কিন্তু ওরা কিছুক্ষণ এভাবে কীর্তন করলো, তারপর বাকি বাড়িগুলোও কিন্তু এভাবে কোলে নিয়ে ওরা চলে গিয়েছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।